আচ্ছা, বাংলাদেশে মানুষকে এনার্জি প্রপারলি দেবার জন্য কি পলিসি হতে পারে? এটার কি একটা আওয়ামী সলিউশন আছে, একটা জাতীয়তাবাদী সলিউশন, একটা ইসলামী সলিউশন, একটা সেকুলার সলিউশন? নাই। কেবলমাত্র সরকারের কোনো জবাবদিহি নাই বলে যা ইচ্ছা তাই করেছে। এখন এটা প্রমাণিত হয়েছে এর মধ্যে দিয়ে কি ধরনের লুটপাট হয়েছে, কিন্তু সেই লুটপাটের ব্যাপারে কোনো বিধিবিধান করবার জন্যে বর্তমানে যে সরকার আছে, ধরেন এই 14 মাসে কোনো ভূমিকা তো নিতে পারেনি। তাদের কাছে আরো হাজারটা সমস্যা আছে, ওগুলোই সমাধান করতে পারছে না। এখন পরে যারা আসবে তারা কি করবে সেটা যদি ঠিক করতে না পারি, তাহলে এই আলোচনাগুলো আমরা যাই করছি, এবং মূল কথাটা যেরকম করে বলেছেন, এই যেমন বিচার বিভাগের কথা বললেন যে জ্বালানি অধিকার সংরক্ষণে বিচার বিভাগ কি করতে পারে, তার আগে আপনাকে বিচার বিভাগের সার্বভৌমত্ব বা শব্দটা কি বলা হয়, মানে তারা যাতে বিচার বিভাগ স্বাধীন হতে পারে সেটা নিশ্চিত করতে হবে। তো তার মধ্যে যাতে কোনো ইনফ্লুয়েন্স না হয়, তার মধ্যে যাতে অতীতে যেগুলো হয়েছে বিচার বিভাগ যাতে সেই পথে না হাঁটে। আমরা কি খুবই নিশ্চিত যে এরকম কিছু হচ্ছে না? যেরকম করে মামলা হচ্ছে, কর কর্তা খালি খুনের মামলা দিচ্ছি, টাকা লুট করেছে তাও খুনের মামলা, চুরি করেছে তাও খুনের মামলা, এরকম কিন্তু খুব মনে হচ্ছে না যে খুব গুণগতভাবে বিচার বিভাগ আলাদা হয়েছে। তো আপনি যাদের কাছে চাইছেন যে তারা জ্বালানি অধিকার সংরক্ষণ করবে, আমি ঠিক জানি না এটার উপরে আমাদের কনস্টিটিউশন কতখানি, কিছু কিছু উদাহরণ দিয়েছেন, সেগুলো আমার পড়া নেই, ওর উপরে বলতে পারবো না। কিন্তু জ্বালানি অধিকার সংরক্ষণ করবার জন্যে বিচার বিভাগ নিজে কতখানি ওয়েল ভার্সড বা ওয়েল নোন এটা আমি জানি না। তারা কি এই কথা অ্যাটল ভেবেছে কোনোদিন, তাও আমি বলতে পারবো না। শামসুল আলম ভাই আরো ভালো বলতে পারবেন, তিনি এটা করছেন বহু বছর ধরে, এরকম মামলা টামলা হলে কি হয়েছে সেটা হয়তো তিনি বলতে পারবেন। কিন্তু মূল কথা হচ্ছে রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারে তার নিজের কমিটমেন্ট না ব্যক্ত করছে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে আপনি জবাবদিহির আওতায় না আনতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আলোচনাগুলো করে তো লাভ হবে না। টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো নিশ্চয়ই টেকনিক্যালি সলভ হবে। আসলে রিনিউয়েবল এনার্জি কিভাবে হতে পারে, অথবা যেটা আপনারা বললেন যে মানে জ্বালানি হিসেবে বিকল্প কি কি পদ্ধতি নেওয়া যেতে পারে, এগুলো সবই এক্সপার্টদের ব্যাপার, টেকনিক্যাল ব্যাপার। এই কথাগুলো কিন্তু আমাকে বা আমরা যারা লেম্যান টাইপের কিংবা পলিটিশিয়ান তারা সিদ্ধান্ত নিতে পারবেন না।
মিনিস্ট্রিতে যখন একটা বিষয় পলিসি হিসেবে যাবে, সিদ্ধান্ত নেবার বিষয় হবে, তখন মন্ত্রী যে ব্যাপারে এক্সপার্ট হবে সেটা এক্সপেক্ট না করাই তো ভালো। উনি বরঞ্চ মন্ত্রণালয়কে বলবেন তাদের অ্যাভেলেবল নলেজ দিয়ে, অথবা দরকার লাগলে সেই জ্ঞানীকে আরো বেশি করে বাড়িয়ে একটা নির্দিষ্ট সমস্যা অথবা প্রশ্নের জবাবটা প্রপারলি কীরকম করে দেবেন। আমাদের এইটা হওয়া দরকার। এখন বিশেষ করে এত বড় একটা অভ্যুত্থানের পরে সরকার বলেন বা সমগ্র রাষ্ট্র পলিসি মেকিংয়ের দিকে, নলেজ বেসড রাজনীতির দিকে ঝুঁকতে হবে। এখন তার এজিটেশনের ব্যাপার নেই। আপনি নিশ্চয়ই 5 বছরের মধ্যে আর একটা অভ্যুত্থানের চিন্তা করছেন না, হয়তো করে কেউ কেউ, আমি দু একজনের কাছে শুনেছি যদি এগুলো ভুল হয় তাহলে আবার একটা অভ্যুত্থান হবে, কিন্তু প্রতি বছর অভ্যুত্থান তো হয় না। এখন দরকার হচ্ছে আপনি পরিবর্তনের জন্য সঠিক পলিসি কীরকম করে নেবেন, সেরকম করে যেরকমভাবে দাবি করছেন। তিনটা পয়েন্টই আছে, জনগণের মালিকানা জ্বালানির উপরে, মানে প্রথম শুনলে না আমি একটা ধাক্কা খেয়ে যাই, জ্বালানির উপরে আবার জনগণের মালিকানা হবে। জ্বালানি তো জনগণ তৈরি করছে না, জ্বালানি তৈরি করবার ব্যাপারটা অনেকটাই বলতে পারেন যে সরকারের উপরে, প্রতিষ্ঠানগুলোর উপর আছে, তাদের উপরে জনগণের মালিকানা প্রতিষ্ঠান ব্যাপারটা একটা থাকতে হবে, তখন এইটা সম্ভব। এর জন্য আপনারা প্রস্তাব হয়তো করছেন, সেই প্রস্তাবের ভিত্তিতে যদি সত্যি সত্যি সিদ্ধান্ত হয় তবে, না হলে জাস্ট একাডেমিক্স এই প্রবলেমের সলভ করতে পারবে না। কিন্তু একাডেমিক্সটাই যদি ট্রান্সলেটেড হয় ইন্টু সোশ্যাল ফ্যাক্টর তাইলে হবে। আমি যদি আর একটু বোঝাবার জন্য বলি, ধরেন কোটার আন্দোলন যখন চলেছে তখন ওটা তো একটা টেকনিক্যাল ব্যাপার ছিল অথবা একটা সেক্টরিয়াল ব্যাপার ছিল, কিন্তু সেটা কীরকম করে একদম সমগ্র জাতীয় রাজনীতিকে স্পর্শ করলো এবং ফ্যাসিবাদকে উৎখাত করে ফেললো। তার মানে আজকে যেই আন্দোলনটা জ্বালানি নিয়ে করছেন সেই আন্দোলন শেষ পর্যন্ত এতদূর ব্যাপ্ত হতে পারে যা শুরুতে আমরা কেউ ভাবিনি। ভাবনাটাকে ওই রকম জায়গায় নেওয়া দরকার যে আমাকে আসলে আমার অধিকার কিংবা দাবি অর্জনের জন্যে তাদেরকে সংগঠিত করতে হবে কোন পথে কীরকম করে। আমি সবসময় বলি, ধরেন ওই যে মার্কসের একটা কথা আছে, যদিও মার্কসের নাম বললে এখন সবাই আবার এখন ইকোনি নেয় না, কিন্তু পণ্ডিত তো পণ্ডিতই। উনি বলছেন ফিলোসফাররা হিস্ট্রি এক্সপ্লেইন করে, কিন্তু চেঞ্জ করে পলিটিশিয়ানরা। যারা ইউনিভার্সিটির শিক্ষক তারা সবচেয়ে সুন্দর তত্ত্ব দেন, কিন্তু তারা রাজপথের আন্দোলন করেন না, তারা পরিবর্তনের জন্য সবসময় লড়াই করেন না। সেই লড়াইটা সবাই মিলে করে এবং সেখানে ভ্যানগার্ড থাকে যারা, তাদের উপরে নির্ভর করে। আমি বলতে চাইছি যে এই নলেজের ভিত্তিতে এনার্জিও যে একটা আন্দোলন, এটা মানুষের মধ্যে আগে যেতে হবে। এখন পর্যন্ত মানুষ ভাত কাপড়ের লড়াই যেরকম মনে করে, জ্বালানির লড়াইকে তো তা মনে করে না। ওই জায়গাতে নেওয়া দরকার এবং সেইখানে নিয়ে মানুষ যখন এটার উপরে কথা বলবে তখন নিশ্চয়ই হবে, এতে কোনো সন্দেহ নেই। যখন প্রচণ্ড লোডশেডিং হয় তখন মানুষ মনে করে এটা তার অধিকার, সরকার এটা অন্যায় করছে, পারছে না, ব্যর্থ হচ্ছে, কথাও বলে। কিন্তু জ্বালানি নিয়ে, লোডশেডিং নিয়ে লুটপাট সহ ব্যর্থতার উপরে কোনো আন্দোলন হয়নি, যেরকম করে রাজনৈতিক ইস্যুর উপরে আন্দোলন হয়েছে। আমি আজকের এই এটাকে কি বলবো, সেমিনার বলবো অথবা আলোচনা সভা যাই বলি, আপনারা পার্লামেন্ট বলছেন কোনো নাম বলেননি, এই উদ্যোগটা আমি পজিটিভ মনে করি এই অর্থে। এবং আজকে যে ফরমেশনটা আমি দেখছি, এটা আমার কাছে মনে হচ্ছে আগামীতে যারা বাংলাদেশের ট্রান্সফরমেশন করবে, ইয়াংদের কথা বলি, স্টুডেন্টের কথা বলি, এখন পর্যন্ত বাংলাদেশ এদের উপরে নির্ভর করে। 54 বছর ইতিহাস নয়, 52 থেকে যে ইতিহাস তৈরি হয়েছে সেই ইতিহাস আপনারা নির্মাণ করেছেন, ইয়াংরা, ছাত্ররা। এবং এটা একটা সত্যি কথা যে জ্ঞানের চর্চা তো এখানেই হয়, বিশ্ববিদ্যালয়ের চেয়ে বড় জায়গা তো নেই। আপনি যদি গ্রামের মধ্যে থেকে মনে করেন যে তারা এনার্জির উপর আন্দোলন করবে, তা তো হবে না। এই এনার্জি বলেন অথবা অন্য যে বিষয়গুলোই আছে যেগুলো আমাদের সামাজিকতার জন্য, সামাজিক আন্দোলনের জন্য দরকার, সেটা এইরকম জায়গা থেকেই হবে। ইউনিভার্সিটিতে সেই আন্দোলন রাজনৈতিক হতে পারে, ফিলসফিক্যাল হতে পারে, ইকোনমিক হতে পারে, সব ধরনের জায়গায় যেহেতু এটা বিদ্যার সর্বশ্রেষ্ঠ পীঠ, এই জায়গা থেকে সেই আলো বিচ্ছুরিত হবে, মানুষ সেই আলোতে আলোকিত হয়ে পথ হাঁটবে। এবং সেই জন্যে এই ধরনের উদ্যোগগুলো আমি মনে করি আরো ভালো, কিন্তু যুক্ত হওয়া দরকার। সরাসরি যারা যারা একাডেমিক কাজগুলো করছেন তাদেরকে আমি রাজনীতিতে যুক্ত হতে হবে তা বলছি না, হলে ভালো মনে করি আমি, যদি তারা পলিটিক্যালি কনসিয়াস হন, যদি তারা রাজনৈতিক আন্দোলনটা বোঝেন, যদি তারা মনে করেন যে থিওরির সাথে প্র্যাকটিসটা যুক্ত করলে এটা আরো বেশি সফল হওয়ার সম্ভাবনা থাকে, তারা সেটা করবেন। কিন্তু তা যদি নাও করেন, তারা যদি ডাইরেকশনটা তৈরি করতে পারেন এবং এই যে ইয়াং ছাত্রদের অথবা যারা বেরিয়ে যাবে পাশ করবার পরে তাদেরকে ওইভাবে আলোকিত করতে পারে, তাহলে সেই দিকে যেতে পারে। আমি আর একবার আপনাদের বলিনি, আমি কিন্তু এটা টেকনিক্যাল সাইডে যাচ্ছি না, because আমি আন্তরিকভাবে স্বীকার করছি, আপনারাও মানবেন, অত নলেজ আমার থাকবার কথা নয়, আমি তো এটা পড়ি না, আমি এনার্জির উপরে কোনো এক্সপার্ট তো দূরের কথা, এনার্জির উপরে খুব বড় ধরনের নলেজই নয়, পত্রপত্রিকা পড়ে যেটুকু জানি সেটা থেকে আমি বলছি যে এখানকার যে ক্রাইসিস যেটা জনগণকে স্পর্শ করে, তা থেকে সলিউশনের পথটা আপনারা থিওরিটিক্যালি দেখাবেন, আপনারা তাদেরকে এই ব্যাপারে আলোকিত করবেন, তারা সে আন্দোলন খুবই বড়ভাবে উদ্যোগটা নিচ্ছে, কিন্তু মানুষের স্পর্শ করে এনার্জির জন্য যাতে আন্দোলনটা গড়ে উঠতে পারে তার জন্য পার্টিগুলোকে ডাকে, জিজ্ঞেস করেন আপনাদের ম্যানিফেস্টোতে আপনার এনার্জি পলিসি কি বলেছেন। আপনারা বলেন যেই পার্টি যত বড় হোক, যত বড় বড় কথা বলুক, কিন্তু আপনাদের স্যাটিসফ্যাকশন অনুযায়ী যারা একটা এনার্জি পলিসি বলতে পারেনি, বলেন মানুষকে ওকে ভোট দিলে কিন্তু তুমি এনার্জি পাবে না। এরকম করে যদি ধরেন যতগুলো আমাদের দৈনন্দিন জীবনকে সুগম করতে পারে না, জীবনকে সুখকর করতে পারে না, সেই রকম পলিসি যারা দেবে না, তারা যত বড় হোক অতীতের চর্বণ করবে, ইতিহাস ঘাটবে, বড় বড় কথা বলবে, এগুলো দিয়ে আমাদের দেশের কোনো কল্যাণ এখন হতে পারে না। এখন যদি কল্যাণ হতে হয় তাহলে এমনকি আমি বলি মাঝে মাঝে যে সো কল থিওরিটিক্যাল ইডিওলজিক্যাল জার্গনও আমাদের কোনো কাজে লাগে না, যেগুলোকে আমরা ভক্তি বলি। মানে ধরেন আমি যদি এরকম করে বলি, আচ্ছা বাংলাদেশে মানুষকে এনার্জি প্রপারলি দেবার জন্য কি পলিসি হতে পারে, এটার কি একটা আওয়ামী সলিউশন আছে, একটা জাতীয়তাবাদী সলিউশন, একটা ইসলামী সলিউশন, একটা সেকুলার সলিউশন? নাই। আপনি যদি যানজটের কথা বলেন তাহলে তার কি এই ধরনের কোনো সলিউশন আছে? ওই সলিউশন একটাই, মেবি ধরেন কিছু ভ্যারিয়েশন হতে পারে এবং তার মধ্যে অপশন কিছু থাকতে পারে, কিন্তু পলিসি অনুযায়ী একটাই হবে। সো আজকের প্রোগ্রাম এখন বাংলাদেশ গড়তে যদি চান তাহলে আপনার প্রোগ্রাম বেসড হতে হবে, এবং সেই দিক থেকে এই যে এনার্জির উপর আপনারা চেষ্টা করছেন, আমি মনে করি এটা খুবই একটা ভালো এফর্ট। সবাই মিলে একটা একটা করে যদি ধরি তাহলে আমি তো বিশ্বাস করি দেশ তো বদলাচ্ছে, এটা তো ঠিক। বহু দেশ বলতেছি আমরা বদলাতে পারবো না কেন? আমরা বদলাতে পারি না because যারা ক্ষমতায় যায় ওরা বদলাতে চায় না। বক্তৃতা করবার সময় বলে মানুষকে মানুষের ভোট নেওয়ার জন্য, তাদের মন জয় করবার জন্য বড় বড় কথা বলছে, কিন্তু শেষে গিয়ে কাজটা যখন করবে তখন সে কাজটা করে না। একটা গ্রামের মধ্যে যান, সেখানে গিয়ে দেখবেন বৃদ্ধ ভাতা সবাই পায়, পায় না, অর্ধেক টাকা মেম্বার ওনারা চুরি করে। বন্ধ করা যায় না, যায়, কিন্তু যারা বন্ধ করবে তারা নিজেরাই চুরি করে, তো বন্ধ হবে কিরকম করে? অতএব আমরা ডাকছি সবাইকে, তুমি বলো এগুলো বন্ধ কিরকম করে করতে পারবে, তুমি বলো এই যে এত রক্তদানের মধ্যে দিয়ে প্রশ্ন উঠে গেল, আমরা নতুন বাংলাদেশ চাই, পুরনো বাংলাদেশ আর দেখতে চাই না, ফিরে যেতে চাই না। নতুন বাংলাদেশ মানে কি? বাংলাদেশ যে নতুন হবে, কিভাবে নতুন হবে, তার পদ্ধতি কি, সেটা তোমাকে প্রোগ্রাম বলতে হবে। যেই পার্টি ঠিক প্রোগ্রাম বলতে পারবে সেই পার্টি আমার পার্টি, যেই পার্টি জনগণের কল্যাণের কথা বলবে সেই পার্টিকে আমি জনগণের কাছে বলবো একে তুমি তার পক্ষে নাও। এটা আগের ট্র্যাডিশন ধরে যদি চলা হয় তাইলে যে লাউ সেই কদু, কোনো রকম পরিবর্তন হবে বলে আমি মনে করি না। একটা ইস্যু ধরেও যদি আমরা করি, যেরকম শুধু কোটা ধরে এত বড় অভ্যুত্থান হলো, এমন হতেও পারে, কিন্তু এনার্জি একটা ইস্যু, আরো দুইটা ইস্যু আছে, আরো 20টা ইস্যু আছে, কোনো একটা ইস্যু ধরেই মানুষ এগিয়ে যেতে পারে। শুধু আমার গণতন্ত্র মঞ্চ বলে না, আমরা যারা যারা যুগপৎ আন্দোলন করেছিলাম, আরো 20টা দল 25টা দল যারা আছে সবাইকে আমি বলতে পারি এইটা আপনাকে মানতে হবে। যদি আমি আপনি মিলে কাজ করতে চাই তাহলে এই পজিটিভ প্রোগ্রাম আপনি যদি সাপোর্ট না করেন তো আপনার সাথে আমি এমপি সিট ভাগাভাগি করবার জন্য ঐক্য করবো কেন? আমি তো রক্ত দিয়ে, ঘাম দিয়ে, জীবন দিয়ে দেশ বদলাবার লড়াই করেছি। সেই বদলাবার সময় যখন এসছে, সুযোগ আসছে, সেই পলিসি আপনি নেবেন না, তাহলে কিরকম করে হবে? আমি যেরকম করে করবো সেরকম করে আপনারাও করবেন এই প্রত্যাশা করছি, কারণ তা না হলে আমি একা একা বললে লাভ হবে না।